আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ, ফজরের সালাতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহগার বান্দাকে আবারও কিছু কথা বলার জন্য বসার সুযোগ করে দিলেন। আমরা আসলে সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা উচিত, অথচ আমরা তেমনভাবে করতে পারছি না। এটা আমাদেরই একটা ব্যর্থতা, আমাদের একটা ব্যর্থতার সবচেয়ে বড় একটা জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোও যেভাবে মানা উচিত আমরা সেভাবে মানতে পারছি না। যেভাবে তিনি বলেছেন আর যে যেই বিধানগুলা যেভাবে করতে বলেছেন আমরা সেভাবে করতেও পারছি না। সো এটাও একটা ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বোপরি যেভাবে আত্মসমর্পণ করার কথা, সারেন্ডার করার কথা, সেভাবে আমরা সারেন্ডার করতে পারি না। একটা ব্যাপার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদেরকে আমাদের চাইতেও বেশি ভালোবাসেন, বেশি পছন্দ করেন, সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি জানেন আমাদের চেয়ে। আমাদেরকে আমাদের চাইতেও তিনি সবচেয়ে বেশি জানেন। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, যে আমাদের জন্য যেটা মঙ্গল হবে, যেটা আমাদের জন্য বেস্ট, উনি তো সিলেক্ট করে রেখেছেন, সিলেক্ট করে অলরেডি রেখে দিয়েছেন। এবং আমরা যখন আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো, আল্লাহ কিন্তু আমাদেরকে সবচাইতে বেস্টটাই দিবেন। আপাত দৃষ্টিতে আমাদের এই ক্ষীণ জ্ঞানে মনে হতে পারে যে আমি তো পেলাম না, আমার তো ভালো যাচ্ছে না, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে যেটা দিলেন সেটা যে আমার জন্য বেস্ট, এটা আমাদের কম জ্ঞানে আপাত দৃষ্টিতে না বুঝলেও কিন্তু একটা ব্রড সেন্সে বা যখন আস্তে আস্তে প্রতিফলিত হতে থাকে তখন আমরা বুঝতে বুঝতে চেষ্টা করি আর কি আস্তে আস্তে। অর্থাৎ যেটাই হয় সেটা আমাদের জন্য ভালোর জন্যই হয়, ঠিক আছে। যেমন let's say কেউ একজন চাইলো যে হে আল্লাহ তুমি আমাকে একটা বাইক দিয়ে দাও, let's say একটা বাইক দিয়ে দাও চাইলো, বাইক যদি দিয়ে দাও বলে কেউ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে সাথে সাথে বাইকটা দিলেন না, বাইকের বদলে হচ্ছে সে তাকে আল্লাহ let's say একটা সাইকেল দিলেন, ঠিক আছে। তো সে তো হয়তো ভাবতে পারে যে আমার দোয়া তো কবুল হলো না, ঠিক আছে, তো আল্লাহ তো আমাকে দিল না। সো আল্লাহ তাকে দিলেন, আল্লাহ তাকে তার জন্য তার মতো করে বেস্টটা দিলেন, ঠিক আছে। হয়তো বাইকটা দিলে সে দুদিন পর অ্যাক্সিডেন্ট করে মারা যেত, ঠিক আছে। সো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে বাইকটা দিলেন না। সো যেটা বলছিলাম, আমরা যখনই দিনে ফেরার চেষ্টা করি বা দিনে ফিরি, সালাত আদায় করি, সিয়াম পালন করি, কিংবা আরও ইবাদত বান্দেগিগুলা যখন আমরা করার চেষ্টা করি, তখন একটা বেসিক ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা হচ্ছে ইবাদতের মজাটা পাই না, ইবাদতে হচ্ছে পরিপূর্ণভাবে ঢুকতে পারি না, মগ্ন থাকতে পারি না। সো এটা খুব মানে কমন একটা ব্যাপার এবং সবাই জিনিসটা ফেস করে আমার মনে হয়। তো এটার অনেকগুলো কারণের একটা প্রধানতম কারণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে না পারা। এই কারণটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা কারণ, যে কেউ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করতে পারবে বা পরিপূর্ণ আত্মসমর্পণ করতে পারে, তার জন্য আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হয়ে যাওয়ার ব্যাপারটা সহজ হয়ে যায়। মানে কেউ আল্লাহর হয়ে যায় যখন, তখন আসলে সে ইবাদতে মজা পাবে, তার জন্য পুরো দুনিয়াটাই আসলে সহজ হয়ে যাবে, ঠিক আছে। কেউ যখন আল্লাহর জন্য সব কিছু করবে, আল্লাহর জন্য সে যখন মানে দুনিয়াকে ছেড়ে দিবে, ঠিক আছে, আখিরাতকে ধরতে চাইবে, আল্লাহ তাকে দুনিয়াও দিবেন আখিরাতও দিবেন ইনশাআল্লাহ। সো এই জন্য প্রথম দিকে কেউ যখন ইবাদতের মজা পাই পেতে চায়, সব কিছু খুব অর্গানাইজড ওয়েতে করতে চায়, আল্লাহর হয়ে যেতে হবে এবং পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। এখন আমি হচ্ছে এখানে কিছু রাখলাম, ওইখানে কিছু ছাড়লাম, তাহলে আসলে হবে না। আল্লাহর জন্য আসলে আমাকে সবটাই করতে হবে, ঠিক আছে। আল্লাহ যেখানে বিধান দিয়েছেন যে মিউজিক শোনা যাবে না, মিউজিক হারাম, মিউজিক শোনা যাবে না, ঠিক আছে। আল্লাহ যেখানে বিধান দিয়েছেন যে ফ্রি মিক্সিং হারাম, ফ্রি মিক্সিং করা যাবে না, ঠিক আছে। আল্লাহ বিধান দিয়েছেন, পর্দার বিধান হচ্ছে ফরজ করে দিয়েছেন, পর্দার বিধান পালন করতে হবে। আমি এটা পারলাম ওইটা পারলাম না, এটা একটু করলাম ওইটা একটু ছাড়লাম, সো এভাবে হবে না, সবগুলোই করতে হবে। যা যা আল্লাহ বিধান দিয়েছেন সব করতে হবে এবং আসলেই আত্ম আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেটাই করে, মানে যেটাই নিয়ম আমাদের জন্য <clears throat> fixed করে দিয়েছেন, ওইটাই আমাদের জন্য বেস্ট, ঠিক আছে। এভাবে কেউ যদি পরিপূর্ণ আত্মসমর্পণ করতে পারে, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দয়া করবেন এবং ডেফিনেটলি সে ইবাদতের মজাটা আস্তে আস্তে ফিল করা শুরু করবে, ঠিক আছে। এবং এটাও আস্তে আস্তে ফিল হবে যে আল্লাহ তাকে কি পরিমাণ রহমত দিচ্ছে ভেতরে, ঠিক আছে। আর আমাদের ভেতর তো নর্মালি কত কিছু দিয়ে আমরা ভর্তি করে রাখি, হাবি জাবি দুনিয়ার কত কিছু দিয়ে মানে ভরে রাখি। সো যখনই আল্লাহর কালাম ভেতরে থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ভেতরে থাকবে, ওনা ওনাদের প্রতি ভালোবাসা থাকবে, ঠিক আছে, তখন ধীরে ধীরে ক্ষতিকারক বা খারাপ জিনিসগুলো দূর হয়ে যাবে ভেতর থেকে, ভালো জিনিস ভালো জিনিস দ্বারা রিপ্লেস হবে। সো ডেফিনেটলি এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট এবং যারা এটা করে তারাই হচ্ছে ওই সকল আল্লাহর ওই সকল বান্দা যাদের দেখলেই দেখবেন আপনার অন্যরকম লাগছে, ভালো লাগছে, মনে হবে আর দশ মিনিট বসি ওনাদের কাছে। তো যাই হোক, আলোচনাটা অনেক বড় হয়ে গেল। অনেক সময় আলোচনা একটা টপিকে করতে ইচ্ছে হয়, কিন্তু যখন ক্যামেরাটা অন করে কথা বলা শুরু করি তখন দেখা যায় যে যে টপিকে করতে চাচ্ছিলাম সে টপিকে আর আমি স্থির নাই, অন্য একটা টপিকে চলে গেছি। সো হয় এরকম। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই গুনাহগার বান্দাকে কবুল করেন। দিনের জন্য যদি কোনো যেই কাজগুলোই করছি টুকটাক, আল্লাহর জন্য যা যা করছি আল্লাহ যেন সেগুলো কবুল করেন, আরও বেশি বেশি কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, দোয়া করবেন। এবং যারা কবরবাসী আছেন সবাইকে মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।